হ্যাঁ দোস্ত কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ এই যে আমি আছি আছি, না সমস্যা নাই, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা
ভাই কি ভাই
কি ভাই এক মিনিট দাঁড়া, এই দোস্ত তাহলে একটু পরে কথা, দাঁড়া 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 দাঁড়া।
চলবো না।
দাঁড়া, আপনার কে ধাক্কা দিচ্ছেন কে?
আপনি আপনি দেখতে চলবেন না।
আমি মোবাইলে আমি মোবাইলে কথা বলতেছি, আপনারা কি দেখেন নাই আমারে?
আপনি মোবাইলে কথা
হ্যাঁ মোবাইল ধরেন কেন আপনি? মোবাইল ধরেন কেন? কি সমস্যা কি আপনার?
আপনি দেখে কথা বলবেন না।
এই যান কথা বলেন, যান কথা। এই এই আমার মোবাইল ধরেন কেন? মোবাইল ধরেন কেন? এই এই আমার মোবাইল আমার মোবাইল ধরছেন কি লাগে?
আরে স্বপন ভাই কি হয়েছে? স্বপন ভাই
এই ভাই মোবাইল ফালাইছি কে দেন ভাই? ভাই মোবাইল ফালাই দিচ্ছে ভাই।
আই রে ভাই, কি করলেন ফোনটা আসার দিয়া?
এই গ্লাস ভেঙে গেছে ভাই, গ্লাস ভেঙে গেছে। এই ধরেন ধরেন ধরেন
ভাই আচ্ছা সমস্যা নাই, এটা আমরা Repair করে দিতে পারবো খুব অল্প বাজেটে। আসেন চলেন i fix ফার্স্টে যাই আমরা।
ভাই, এটা তো পুরো ভেঙে গেছে। এই দেন, এই যে পুরো ভেঙে গেছে ব্যাটারি, এই যে এই যে এই যে পুরো, এই যে এই যে পুরা।
আচ্ছা সমস্যা নাই ভাই, একদম একদম অল্প বাজেটে চিপ রেটে আমরা পুরাটা ফোন আপনাকে Repair করে দিচ্ছি।
আমি টাকা দিতে পারতাম না, ওরা টাকা দিব। ধরেন ধরেন,
আচ্ছা ভাই সমস্যা, আচ্ছা ঝামেলা যেহেতু হচ্ছে, ঝামেলার তো একটা সমাধান দরকার।
কিসের জরিমানা কিসের?
খুব অল্প বাজেটে আপনাকে অরিজিনাল পার্টস দিয়ে আমরা ফোনটা Repair করে দিচ্ছি, সমস্যা নেই।
এটা তো আমার অরিজিনাল বিদেশ থেকে ফোন আসছে ভাই।
আচ্ছা সমস্যা নেই, সবকিছু অরিজিনাল দিয়ে আমরা আপনাকে ফোনটা Repair করে দিচ্ছি। আসেন একটু ভিতর দিয়ে।
ভাই টাকা তাদেরটা নিবেন ভাই।
আচ্ছা ওনাদের কাছ থেকে নিন, সমস্যা নেই, আপনারাও টেনশন করেন না, খুব অল্প বাজেটে আমরা ফোনটা Repair করে দিচ্ছি। আসেন আপনি।
এটা কি আইফিক্সটা ভাই?
হ্যাঁ i fix ফার্স্টের ভাই।
আচ্ছা আচ্ছা দেখি, আচ্ছা দেখি কিভাবে করেন।
আচ্ছা
ভাই আমি তো একটু টাকা পয়সা সংকটে আছি বুঝছেন।
হুম
এখন যে লোকটার ফোনটা ভেঙেছি বুঝছেন, তার পাসপাতিগুলা একটু ডিসপ্লেটা বা একটু পাসপাতিগুলা একটু কম দামের ভিতরে, কম বাজেটের ভিতরে লাগিয়ে দিয়ে।
ভাই i fix ফার্স্টে নর্মালি কথা হচ্ছে আমরা দুই নাম্বারই কোনো প্রোডাক্ট দেই না। তো আপনি একটা দুই নাম্বার প্রোডাক্ট লোকাল প্রোডাক্ট নিতে গেলেও যেই টাকা কস্টিং পড়বে, i fix ফার্স্টে আপনি আসছেন ইনশাল্লাহ আমরা আপনাকে সেম বাজেটের ভিতরে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট দিয়ে আমরা কাজটা করে দিব। আপনি জাস্ট একটু সময় দেন পনেরো বিশ মিনিট, আমরা আপনাকে পুরো ফোনটা সেট আপ করে দিচ্ছি।
জি ভাই
আমার কাছে অল্প কিছু টাকা আছে, আপনি টাকাটা না রাখেন, আমি বাকি টাকা বিকাশে পেমেন্ট করে দিব। আপনি বিকাশ নাম্বারটা দিয়ে দেন আমাকে।
এগুলো আছে না?
জি না,
আচ্ছা বিকাশ নাম্বারটা লেখেন, মোবাইলে নেন ভাই। Repair হয়েছে ভাই?
এই তো হচ্ছে, আর দশ মিনিটের মতো সময় লাগবে স্বপন ভাই, আমি দশ মিনিটের ভিতরে আপনাকে টোটাল কমপ্লিট করে দিয়ে দিচ্ছি ফোনটা।
আচ্ছা আচ্ছা, মানে কি কি গেছে ভাই একটু বলেন।
আপনার হচ্ছে বেশি হয় নাই তো, আপনার ডিসপ্লে গ্লাসটা ভেঙে গেছে, গ্লাসটা আমরা চেঞ্জ করে আপনাকে দিয়ে দিচ্ছি।
মানে ডিসপ্লে তো ঠিক আছে?
হ্যাঁ ডিসপ্লে ঠিক আছে, ডিসপ্লে গ্লাসটা ভেঙে গেছে।
আচ্ছা আর ব্যাটারি সব তো ঠিক আছে? আর এটা খালি ছুটে গেছে না?
হ্যাঁ ব্যাটারি সব ঠিক আছে, এটা ছুটে গেছে, মেজর কোনো প্রবলেম হয়নি, জাস্ট গ্লাসটা ভেঙে গেছে, গ্লাসটা চেঞ্জ করে আমরা আপনাকে দিয়ে দিচ্ছি।
আর আর তো মেজর প্রবলেম হয়নি? কয় টাকা লাগতে পারে আনুমানিক ভাই? আনুমানিক একটু ধারণা।
এটা হচ্ছে আপনার টোটালি ধরেন তিন হাজার টাকার মতো পড়তে পারে।
আপনি মনে হয় আমাকে দুই হাজার দিচ্ছেন মনে হয় নাকি? এক হাজার নাম্বার, আমি নাম্বার দিই আমি, দাঁড়ান।
জি জি দেন।
আচ্ছা এই নাম্বার বিকাশে দিয়ে দেন ভাই।
জি ওকে ওকে ভাইয়া, তাহলে আসি ভাইয়া, হ্যাঁ আসসালামু আলাইকুম।
ভাই ওকে ভাই যান। জি ভাই, জি ভাই, ওকে আল্লাহ হাফেজ ভাই।
ঠিক আছে ভাইয়া, কষ্ট নিয়েন না।
মনে কিছু নিয়েন না ভাই।
না না it's okay, আল্লাহ হাফেজ ভাই। ওকে ভাই, ভাই কাজটা করি ভাই আমার। জি ভাই
আচ্ছা স্বপন ভাই একটু কাজ করেন, আপনি আপনার হাতে যদি কোনো কাজ থাকে আপনি কাজটা সেরে আসেন, আমি দশ পনেরো মিনিটের ভিতরে আপনার কাজটা কমপ্লিট করে আমি আপনাকে নক দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
আচ্ছা।
তো বন্ধুরা, আপনারা দেখলেন হঠাৎ করে আমার মোবাইলটা ভেঙে গেল, তো কিছু করার নেই। যাদের এইভাবে মোবাইল ভেঙে যাবে, অ্যাক্সিডেন্টলি নষ্ট হয়ে যাবে বা প্রবলেম হবে, আপনারা মোতালেব প্লাজা iFix first দুইশো সাত নম্বর শপে আসবেন। আমি এই মুহূর্তে আছি, আপনারা চলে আসবেন। এখানে মূলত দক্ষ টেকনিশিয়ান দ্বারা কাজগুলো করে থাকে। আমি আমার মোবাইল রিপেয়ারিং করতে আসছি, একটু আমার আমার থেকে একটু সময় নিয়েছে দশ পনেরো মিনিট, তারপর আমি আবারও যাব। সেই ফাঁকে চলুন তারা কি কি কাজ করছে আমরা দেখাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এক ভাই মনোযোগ সহকারে কাজ করছে। ভাই আসসালামু আলাইকুম, একটু ডিস্টার্ব করি, ভালো আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ।
তো মানে এটা দিয়ে আপনি কি দেখছেন?
এটা মাইক্রোস্কোপ, এটা দিয়ে জুম করে অনেক বড় করে দেখা যায়, যেহেতু ছোট ছোট কম্পোনেন্টগুলো এখানে দেখা যায় না খালি চোখে, এই জন্য আমরা এখানে জুম করে দেখি। আর এখানে আমাদের ডায়াগ্রাম আছে, ডায়াগ্রামের মাধ্যমে আমরা হচ্ছে বুঝতে পারি কোনটা কোন কানেকশন বা কোন কানেকশন কিভাবে কাজ করছে, সেইভাবে আমরা দেখে এখানে কাজ করি।
আচ্ছা আচ্ছা, এটা মূলত কি সমস্যা হয়েছে?
এটা হঠাৎ অফ হয়ে গেছে, এখন আমরা দেখছি কি সমস্যা, এটা ডায়াগনোজ করার পরে এটার সমাধান আমরা দিই। এটার জন্য খরচ হবে তিন হাজার টাকা।
তিন হাজার। এই মূলত এটা কি কারণে হয় ভাই?
জি, এটা যে কোনো কারণে হতে পারে, যেহেতু ইলেকট্রনিক্স জিনিস, এটা যে কোনো কারণেই হঠাৎ হয়ে যেতে পারে বা এটা আইফোন এক্স।
এটা এটা কোন মোবাইলের এটা ভাই ডিভাইসটা? আইফোন এক্স এর।
জি,
আচ্ছা, কত টাকা নেবেন আপনারা এই কাজটি সমাধান করতে?
এই কাজটা সমাধান করার জন্য এটা তিন হাজার টাকা বিল আছে।
তো আমরা এখানে দেখতে পাচ্ছি iFix ফার্স্টের আমাদের রাকিব ভাই একটা কাজ করছে। ভাই, এটা মূলত কোন কাজটি করছেন, কোন মডেল এটা,
এটা হচ্ছে স্যামসাং এম জিরো ওয়ান।
এটা কি সমস্যাটা হয়েছে?
এটা হঠাৎ ডেড হয়ে গেছে ফোনটা। আমি মিটারে বা পাওয়ার সাপ্লাই চেঞ্জ ম্যাপে আমি দেখলাম যে এটার সিপিইউ প্রবলেম, তো এটা আমি সিপিইউ কাজ করতেছি।
সিপিইউ মূলত কি কারণে যায়?
এই দেখা গেছে কি ওভারঅল ইউজের কারণে দেখা গেছে এখন যেই চিপসেটগুলা ওভারঅল ইউজ করে, ওভারঅল গেম, তারপরে দেখা গেছে অনলাইনে অনেক গেম আছে, এই গেমগুলো খেলার জন্য অনেক সময় চিপসেট ইয়ে হয়ে যায়।
আচ্ছা, গেমের কারণে। এখন সমাধান কি, কত টাকা লাগতে পারে?
আমরা বেস্ট একটা সার্ভিস দিব দুই হাজার টাকার ভিতরে ইনশাল্লাহ সিপিইউর কাজটা। আর বেশিরভাগ জিনিস এই সিপিইউগুলো হচ্ছে আপনার মডেলের উপর ডিপেন্ড করে, যে ফোনের মডেলের উপর প্রাইসগুলা ইয়ে করে আর কি। এটা হচ্ছে আমরা দুই হাজার টাকা করে কাজ করে থাকি।
ভাই এই মুহূর্তে আপনি কোন কাজটি করছেন?
Redmi Note seven,
Redmi Note seven. কি হয়েছে ভাই এটা আবার
এটা স্টোরেজের সমস্যা,
কি কারণে হয় ভাই এই কাজগুলো?
এটা অটোমেটিকলি স্টোরেজটা ক্র্যাশ করে ফেলে,
আচ্ছা আচ্ছা, অটোমেটিকলি হয়,
পাশে লোগো দাঁড়িয়ে থাকবে, হ্যাং লোগো হয়ে থাকবে, ওপেন হবে না।
মানে মোবাইলের জন্য বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, এখন কি এটা সমাধান হচ্ছে?
হ্যাঁ, স্টোরেজটা সমাধান হবে, আমি এটা পার্টিশন করবো কম্পিউটারে, তারপরে এটা ফির লাগাইবো।
আর কত টাকা লাগবে ভাই এই কাজটি কমপ্লিট করতে ভাইয়া?
এটা হচ্ছে জিবির উপরে নির্ভর করে, আপনার বত্রিশ জিবি, চৌষট্টি জিবি, একশো আঠাশ জিবি। আবার বত্রিশ জিবিগুলো পনেরোশো টাকা, আর চৌষট্টি জিবি হচ্ছিল আপনার দুই হাজার টাকা।
আচ্ছা, আপনারা কি ভাই গ্যারান্টি দিয়ে কাজ করেন?
হ্যাঁ, আমাদের গ্যারান্টি থাকে, তাদের এক মাসের ওয়ারেন্টি থাকে।
এটা হলো এ নাইন টোয়েন্টি টোয়েন্টি। এই ফোনটাতে লাইট খুবই অল্প আসতেছে। আমরা এই ফোনে লাইটিং আইসিতে কাজ করতেছি, ইনশাল্লাহ আশা করি হয়ে যাবে।
আচ্ছা, কি কারণে লাইট অল্প আসতেছিল?
এগুলা অনেক অনেক হেভি ইউজ করলে আর কি লাইটিং সমস্যাগুলো হয়। অনেকে আছে চার্জে,
আচ্ছা, এখন কি আপনার নতুন পার্টস লাগাচ্ছেন না রিপেয়ার করে দিচ্ছেন?
হ্যাঁ আমরা যদি রিপেয়ারে না হয় তাহলে আমরা নতুন পার্টস লাগিয়ে করে দেওয়ার চেষ্টা করি।
কেমন খরচ হয় এই ধরনের কাজ করতে?
আসলে আইফিক্স ফাস্টে একমাত্র খুবই কম রেটে কাজগুলো করে দিয়ে থাকে।
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি এক ভাইয়া আমার মোবাইলটি খুলছে। ভাই, কি সমস্যাটা এই মোবাইলে?
এটা হইতেছে আপনার রিস্টার্ট মারে।
আচ্ছা আচ্ছা, তো এটা মডেল কত,
এটা এ জিরো টু।
কি প্রবলেমটা হয়েছে
এটা হতে পারে আপনার সিপিইউ রিভলভ করতে হবে।
এখন আপনারা চেক করবেন?
হ্যাঁ, এটা খুলে চেক করবো অ্যাকচুয়ালি প্রবলেমটা কোথায়।
তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কিভাবে দেখেন খুব সুন্দরভাবে মোবাইলটি খুলে তারা আবার রিপেয়ার করে ঠিক করে দিবে। আপনাদের হাতের মোবাইলটি যদি ভেঙে যায়, নষ্ট হয়ে যায় বা রিপেয়ারের দরকার হয়, চলে আসবেন দুইশো সাত নম্বর শপে, Motaleb plaza, I fix first.
Swapan ভাই, স্বপন ভাই কই আপনি?
জি ভাই,
এদিকে আসেন ভাই। এই যে ভাই আপনার ফোনটা এই যে গ্লাস চেঞ্জ করে একদম রিপেয়ার করে দিছি, ঠিক হয়ে গেছে।
জি ভাই, তো এগুলো লাগাইছেন কে ভাই?
দেখেন এগুলা লাগাইছি হচ্ছে আঠা দিয়ে দিছি, তো আঠাটা শুকানো পর্যন্ত আপনার রাবারগুলো রাখতে হবে ঘন্টাখানেক। ঘন্টাখানেক পরে আপনি রাবারটা খুলে আগের মতো স্মুথ ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আর নষ্ট হইব না তো ভাই?
না ইনশাল্লাহ ভাই আর নষ্ট হবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা দিয়েছি আপনাকে।
অরিজিনালটা দিচ্ছেন? আচ্ছা, আইফিক্স ফাস্টে তো দুই নম্বর পারচেজ করে না নাকি?
না, দুই নাম্বার পার্স আমরা ইউজ করি।
তা আচ্ছা আচ্ছা, তো তো বন্ধুরা আমি অতি শীঘ্রই দেখেন মাত্র দশ মিনিট না পনেরো মিনিট মনে হয়।
হ্যাঁ, পনেরো মিনিটের মতো সময় লাগছে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আমার মোবাইলটা রিপেয়ার করলো। যদি আপনাদের মোবাইল রিপেয়ার করতে চান চলে আসবেন, কোনো কারণে আমার মোবাইলটা ভেঙে গিয়েছে তো আসবেন দুইশো সাত নম্বর শপে, যেই নাম্বারটি আছে দুইশো সাত নম্বর শপের নাম্বার, মোতালেব প্লাজা, দ্বিতীয় তলা। Thank you, Allah Hafiz.
iFix First.